নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। অনেক দিন মাঠঘাট থেকে কোনো সবজি টবজি তোলা হয়নি, তো আজকে বেরিয়ে পড়েছি সবজি তুলতে। জমি থেকে কিছু সবজি তুলে আজকে রান্না বান্না করব। পাশাপাশি দুটো জমি, একটা জমিতে বেগুন তুলবো আর একটা জমি থেকে পেঁয়াজ গাছ তুলবো। এই দু রকম তুলে আজকে রান্না করব। মাঠে যখন এই সর্ষে ফুল চাষ হয় না, দারুণ লাগে দেখতে। আর যখন কচি কচি ধান গাছ হয় তখন দেখতে ভালো লাগে। এই সামনেই জমি চলেই এসেছে। এই যে চলে এসেছি বেগুন জমি, আর ওই পাশেই আছে পেঁয়াজ গাছ। আগে বেগুনটা তুলে নিই। বেগুন খেতে ঢুকে আমাকে বেশি দূর খোঁজাখুঁজি করতে হলো না। এই দেখুন সামনেই একদম পাতার আড়ালেই দেখুন কত বড় একটা বেগুন। রান্নার মতো গোটা তিন চারেক বেগুন নেবো, তাহলেই আমার হয়ে যাবে আজকে রান্না। এই দেখুন একটা কি সুন্দর বেগুনের কালার দেখেছেন? সারা বছরের বেগুন খাবেন আর এই শীতের বেগুন খাবেন, দুটোর কিন্তু আলাদা। এই শীতের বেগুন যেমন মিষ্টি তেমন নরম, খেতেও সুস্বাদু। এই একটা এই দেখুন, ব্যাস চারটে বেগুন নিয়ে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ গাছ তুলে নিই, তাহলেই আজকে রান্না হয়ে যাবে। এই যে চলে এসেছি, পেঁয়াজ গাছ তুলবো এই জমি থেকে। এই দেখুন এদিকে বড় বড় পেঁয়াজও হয়ে গেছে, পেঁয়াজও কাজে লেগে যাবে আর গাছটাও কাজে লেগে যাবে। এখান থেকেই তুলে নিই। এই দেখুন বড় বড় পেঁয়াজ হয়ে গেছে। পেঁয়াজটাও কাজে লাগবে, পেঁয়াজ গাছটাও কাজে লাগবে, আর তার সাথে এই দেখুন পেঁয়াজ কলিও ধরে গেছে, পেঁয়াজ কলিগুলোও আমার কাজে লেগে যাবে। ব্যাস এতেই হয়ে যাবে, আর লাগবে না। এই এতগুলো তুলে নিয়েছি। বেগুন আর পেঁয়াজ পাতা তো তুলে নিয়ে চলে এসেছি, আর তার সাথে এখানে বাজার থেকে এসেছে এই যে লাল রঙের চিংড়ি মাছ। এই দেখুন মজনি বলা শীতের বেগুন, এতটাই কচি আর নরম। দেখুন চারটে বেগুন তুলেছিলাম, কিন্তু দুটো বেগুনেতেই আমার রান্না হয়ে যাবে। আর এই যে বড় সাইজের যে দুটো বেগুন, এগুলো রেখে দিয়েছি, এগুলো পুড়িয়ে খাবো।
রুটি দিয়ে দারুণ লাগে।
পেঁয়াজ কলি দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে একটা রান্না হবে। আর এই যে পেঁয়াজ পাতাগুলো, ওটা একটা আলাদা রান্না করবো।
আর ইয়ে
আজকে সকাল থেকে রোদটা বেশ দিয়েছে, প্রচণ্ড রোদের তাপ। এই যে বসে আনাজ কাটছি, বেশ রোদটা চড়া লাগছে। ফোড়নে দিচ্ছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, অল্প করে একটু পেঁয়াজ কুচি আর আলু একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর আলু একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। কতটা পেঁয়াজ পাতা দেখুন নাড়াচাড়া করতে করতে কমে গেল, দিয়ে কতটুকুন হয়ে গেল। মিনিট দুয়েক নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা তো খুব নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর সাথে যে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত দিয়ে বেশিক্ষণ রান্না করব না, জাস্ট এক মিনিট মতো একটু রান্না করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল, খুব অল্প পরিমাণে একটুখানি চিনি। ব্যাস ভালো করে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে দিচ্ছি বেগুন।
কি না, এইটা মনে হয় বারো মেশে আম গাছ জানো, একটা আম ধরেছে গো।
হুম বলো কেন গো?
আমি এই কলে হাত ধুতে গিয়ে দেখছি একটা আম ধরেছে, ঝুলছে, দেখিনি, এই আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ, নাড়াচাড়া করে বেগুনগুলোকেও ভেজে নিয়েছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি এই পেঁয়াজ কলি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি মূলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি একটু লবণ, একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প করে একটু জল দিচ্ছি। এবার মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করেছে, ভাজা বেগুন আর মাছটা দিয়ে দিচ্ছি। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এইরকমই একটু মাখা মাখা করে নামিয়ে নিচ্ছি।
আমাকে দাও, আমাকে।
দাঁড়া, আগে তোমার পোস্ত দিয়ে খাই, তারপর ওই তরকারি নেবো।
চিংড়ি মাছ।
খাও। তোমার চিংড়ি মাছ ভাজা পাঠিয়েছিলাম আমি বাড়িতে, খেয়েছে পিসিমা?
হুম,
বুবলু সোনা বাড়িতে ভাত খেয়েছে, আবার এখানে বসেছে। তোমাকে ভালো করে ধুয়ে দিয়েছি, একটু ভাত মুখে নাও, নেচিব। একটু একটু এবার ঝাল খাওয়া শিখতে হবে, তুমি তো বড় হচ্ছ। হ্যাঁ, একটু একটু করে শিখতে হবে, একটু একটু করে।
পেঁয়াজ পাতা পোস্তটা দারুণ হয়েছে। এই শুকনো ভাত দিয়েই না আমার খাওয়া হয়ে যাচ্ছে, আর
আর
হ্যাঁ ঠিকই বলেছো।
কিছু লাগবে না।
বুবলু এখানে এসে একটুখানি শখ হয় যে বসে খাবে সবার সাথে, বলো।
হুম, এই শুধু ভাতটা খেয়ে আসছে, আবার বসে পড়েছে। ও
এসে আমাকে বলছে মা ভাত দাও, খিদে পেয়ে গেছে। যেটুকুন যা খায় দু চারটে।
না গো, ভালোবাসে, সবার সঙ্গে খেতে খুব ভালোবাসে, ওই জন্য বসে পড়েছে।
বেগুন আর মূলো, এই যে পিসিমা চিংড়ি মাছ,
আমাকে মূলো দেখে দাও।
মূলো, ওইটা মনে হয় মূলো দেখে।
হুম, ব্যাস আর লাগবে না। এটা, হ্যাঁ এটা মূলো।
আমাকে দেবেন না, ওকে দাও।
একটুখানি পেঁয়াজ পাতা নিন, পেঁয়াজ কলি।
চিংড়ি মাছের কারিটা ভালো হয়।
তাই।
আমরা চিংড়ি মাছের তরকারি খেলাম, আর বুবু বলছে ভালো হয়েছে।